আপনার জিমেইল আপনি নিজেই খুলতে পারবেন। দেখুন কিভাবে খুলবেন। তার জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সাইন ইন ক্লিক করবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করুন। তারপরে ফর my personal use, এখানে ফার্স্ট নেমের মধ্যে নাম দিয়ে দিবেন, আপনার নাম লিখে। এরপর লাস্ট নেম, এখানে নাম দিবেন আপনার নামের সাথে যা লিখবেন, যেমন নামের সাথে যদি মিয়া থাকে বা অন্য কিছু থাকে, এরকম নামের সাথে একটা কিছু লিখে দিবেন। তারপর নেক্সটে যাবেন, এখানে নেক্সট ক্লিক করুন। এরপর এখানে মাস সিলেক্ট করবেন, মানে আপনার জন্ম তারিখ কি মাসে, যেমন এখানে আমি মার্চ দিয়ে দিলাম অনুমানিক। এখানে ডের মধ্যে তারিখ দিবেন, আমি এখানে বারো তারিখ দিয়ে দিলাম। এখানে আপনার যে জন্ম তারিখ সেগুলো লিখে দিবেন। এরপর ইয়ার, এখানে দিবেন আপনার সন, কত সনে জন্ম নিয়েছেন, এটা সেই জন্ম তারিখ। এখানে আমি অনুমানিক দুই হাজার দিয়ে দিলাম। এরপর এখানে ক্লিক করে এখানে মেল ফিমেল আছে, এখানে ছেলে হলে মেল দিবেন। তারপরে নেক্সটে যাবেন। দেখেন আপনার এখানে জিমেইলের নাম আসছে দুইটা, দুইটার আপনার কোনটা চয়েস সেটা সিলেক্ট করে নেবেন। এখানে আমি মাঝখানেরটা দিয়ে দিলাম। জিমেইলটা লিখে রাখবেন, জিমেইল নাম। তারপরে আপনার নেক্সট করলে চাইবে পাসওয়ার্ড। এখানে আপনার আটটা সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড দিবেন, মানে একটু পাসওয়ার্ডটা যেন কঠিন হয়, এরকম একটা পাসওয়ার্ড দিয়ে নেক্সট করবেন। নেক্সট করার পর দেখেন এখানে আপনার মোবাইল নাম্বার চাইবে। আপনি যে নাম্বার দিয়ে জিমেইলটা খুলবেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেখেন এখানে আমি মোবাইল নাম্বার সিলেক্ট করে দিতেছি। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে তারপরে নাম্বার দেওয়া হয়ে গেলে নেক্সটে দিবেন। মোবাইল নাম্বার দিয়ে নেক্সট করে দিন। এরপর আবার নেক্সটে ক্লিক করুন। এখানে উপর দিকে টান দিয়ে সরিয়ে দিন, উপর দিকে উপরে সরিয়ে এরপর আইগ্রন ক্লিক করুন। আইগ্রন ক্লিক করলে আপনার চেঞ্জ হয়ে এখানে চলে আসবে। এখানে আপনার মোড়ে ক্লিক করুন, নিচে মোড় ক্লিক করলে অ্যাকসেপ্ট চলে আসবে, অ্যাকসেপ্টে ক্লিক করুন।
অ্যাকসেপ্ট ক্লিক করলে দেখেন এখানে আপনার প্লে স্টোরের চিহ্ন চলে আসছে। এখন আপনার এখানে অ্যালাউ করে দিন, অ্যালাউ না অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট অ্যালাউ অ্যালাউ যাই যাবেন, এখন খালি শুধু মিলিয়ে যাবেন। এখানে স্টার্টে ক্লিক করুন, দেখেন আপনার জিমেইলে চলে আসছে। আপনি এখন কেটে দিয়ে আপনার আবার প্লে স্টোর ওপেন করুন। প্লে স্টোর ওপেন করে এখানে পাওয়ার গ্লাসের যে চিহ্ন, এটার মধ্যে ক্লিক করে দিন। সার্চে ক্লিক করলে আপনার উপরে সার্চ বক্স চলে আসবে। এখান থেকে আপনি যা ইচ্ছে এখন সার্চ করবেন, ডাউনলোড করবেন। আপনার জিমেইলটা হয়ে গেছে, প্লে স্টোরটাও লগ ইন হয়ে গেছে নতুন জিমেইলে। ভিডিওটি ভালো লাগলে Dil Electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।